মোবাইল হয়ে যায়।
কি কি মোর সন্দুষে কামাই শুধাইছে, ওই ধান বেচে মোবাইল কিনে দে।
কি করছিস? সাবধানে বাড়া।
তুই ভক্ত খাস বাইরে তো
ভাই। আজকে না দিনটা না সুন্দর ঠান্ডা রে শালা, সকালবেলা উঠিয়ে দেখ শাক বাড়ি ছিলবেন আসছে, দেখলে ফির কি না কি কামের কথা কওয়ার ধরে, খালি কামের কথা, খালি কামের কথা। আজকের দিন না ঠান্ডা আছে না, ঘুরি ঘুরি বেড়াবো, না শুনলে অফিস সমস্যা, কোনোটাই বেড়ানো শান্তি নেই।
কি একলা একলা কি ভেতর ভেতর করবে না সেগুলো?
কি কি
হ্যাঁ, কয়টা বাজে তুই?
বাজে
কয়টা বাজে মানে তো কুস করছুন কয়টা বাজে সেটা ক।
জানো না?
জানো না 10টা বাজে, তুই এলা সে নিন থেকে উঠবে না, উঠে তুই কলেজ না তুই উঠি কেরে বেরে কুদি যাবে না তুই? তুই কাম কাজ কিছু করিস না, লেখাপড়া সাদত তুলছিস, খাইস আর টই টই করে ঘুরে বেড়াস, কলেজ যাওয়ার কোনো নাম ফাম নাই না, এলা বেড়াচ্ছিস করে তুই?
আইসং
আইসুং মানে কোনো আইসুং কথা তুই এলাই কলেজ যাবো, কলেজের সময় আছে এলাই কলেজ যা।
কলেজ যায়, কলেজ যায়, কলেজের মধ্যে কি আছে সে জানিস?
কি হয়েছে কলেজত?
হ্যাঁ, ঘরত বসে থাকিস মুরব্বী গন্ডে আর।
কি হয়েছে কলেজত? কি হয়েছে কদম?
এলা মুখরে কলেজ যা দেখিস সবাই চেংরা চেংড়ি সবাই হাতের মধ্যে কাছের টোপা মোবাইল। ওরে বাবা, সবাই এদিন করে সেলফি তোলে, এদিন করে সেলফি তোলে, মুখ দেখা দেয়। মুই শর্ম তো এখান বাইকের মানা, আর মুখ দিছি হ্যাঁ বাটন মোবাইল। তাই একটা ফিরে বাটন কাজ করে, ফিরে আর একটা বাটন কাজ করে না, একলা একলা বন্ধ হয়ে থাকে।
তাও যে ওকেন পাচ্ছি তোর ভাগ্য ভাগ্য। আমরা লেখাপড়া করি নাই, আমরা কলেজ পড়ি নাই, আমার সময় যদি কিছু আছে না, আমরা কেমন কে পারা পারছি?
আর কিচ্ছু মানুষের আর ভাই নাই, মানুষের ভাই নাই, মানুষের ভাই মানুষের 20-25 হাজার টাকা করে দিয়ে আন কাছের টাকা মোবাইল কিনে দিচ্ছে।
তুই কামাই করি কেন, তোর আর কলেজ যাওয়া লাগবে না, তোর লেখাপড়ার দরকার নেই, তুই কামাই করি মোবাইল কেন?
কামাই করিম কে? কামাই করিম কিসের জন্য?
কামাই না করবি কি করবো?
কামাই করিম কে? ঘরে ধান আছে, ঘরের মধ্যে ধান আছে না, তারা তো 5-6 মণ ধান বেচারে তো মোবাইল ফাটি যায়, তাই কিনে দেয় না।
খাইস না তুই? ওরে বাবা কি মোর সন্দুষে আছে ওই গো, ধান বেচে আমি মোবাইল কিনে দিতাম, কামাই সুদ। তুই কি করিস রে তুই? কোনো কামাই কাজ বাড়ি বাড়ি একটা কাম করিস না।
কি করো
ছাগলটা আছে, তুই সকালবেলা উঠে যে তুই ছাগলটা এক মিনিট বসিয়ে দিব, সেটা পর্যন্ত দিস না তুই।
বলে ছাগল টাগল মুই চলায়, ছাগল টাগল মুই চলায়।
ছাগল ছাগল না করলে কাইন করবে?
হ্যাঁ, এলা বড় হয় নাই, কলেজ যাং মুই, এলা কলেজ যাং।
হ্যাঁ কাইন করবে ওগুলা। ওগুলো বাদ দে, ওগুলো বাদ দিয়ে তুই এলাই কলেজ যা, কোনো মোবাইল টোবাইল কিছু করে না, কলেজ যা তুই।
না যে যাওয়ার ন, মোবাইল না কিনে দিলে মুই যাওয়ার ন।
ও মাসের বেতনটা ভালো করে নিস, প্রাইভেট করিস না, খালি মাস বেতনটা ভালো করে নিস।
না দেশ নাই, না দেশ নাই তুই।
তোর লেখাপড়া করার দরকার নাই। এ গরু গোবর গুলি ফেলাইস, তোর লেখাপড়া করার দরকার নাই। আজ থেকে গোল ঘরে তোর গোল ঘরে তোর
আর খালি এখান কাম ওখান কাম ওখান।
এ মোস্তা ভাই, এ মোস্তা ভাই, শোন তো শোন,
কি তোর কি হয়েছে?
মুরব্বি ভাই বাইত নাই?
কে কি দরকার?
ওই ভুঁই গাড়ি করছিল, ভুঁই গাছি চারজনে, কোন দিনে গাছি? 3 দিন হয়, লাউটিয়া দেয় না, খালি ঘুরবে নাকছে।
ওই যে ওই তিন কাটা খেন তোমার কাছে কয়টা কামলা আনবে?
হ,
তুই কয়টা কামলা আনছি?
চারটে নেমে গেছে, চারজনে গাছি।
চারজনে আসছে,
হ
একটা কামলা।
হ,
শোন তাহলে বাইতেছে, হ্যাঁ তুই যে ওকে যে পাঁচটা কামলা, একটা কামলার দাম তুই আর আমি ভাগ করে নিবি, দিবে না দিবে সেটা মুই বুঝি, কথা বলছিস?
হুম হুম, আচ্ছা।
আসি এটা বাড়ির থেকে এই যে শুক্রবার শনিবার কলেজ বন্ধ, মানে ঘিরে ঘুরে যে বানন দিবে তাও দেয় না। ছাগলগুলো ঢুকি শোক শাকগুলো খাইছে।
এ ভাই, এই যে টেহা বলেছে কামলা ভুই গেছে বলা, ওই যায়।
এ মুরব্বি ভাই, টিয়া দিস না, কামারা আছি, মোর ভাই ধর্না দিয়ে বসি আছে, এখন সবাই মুখ ধরবে নাকছে। সে কোন দিনে ভুঁই গাছি?
ভুইন গাছছি ওখান ভুইন গাড়া হচ্ছে রে, ভুইন গাছছেন তা গুছি গুলো একলা একলা উগরি পড়বে নিচ্ছে।
কে
তোমাকে এত মতো কয়া কোনো মুই মানুষটা থাকতে পারবার না, ভুইন না ভালো হয়ে গেলেন, এটা কাম করছেন তোমরা।
মুইও এই জন্য গেলু না যে ভাই কয়া আসছে ভালো গাড়ি বেলা, তাই ওয়ার গাছ আপনি আপনি উখরি পড়ে। হ্যাঁ নাই না হাসে যদি খালি খুদ খুতায়, তাতে মনে কর তোর ওয়া ডস হয়ে মনে কর জরা টরা নিয়ে গেছে।
আসে দূর গুদগুদা, তাহলে তো ও খুলে পড়ে যাবে।
হ্যাঁ হয়েছে শোন,
হ্যাঁ
কয়জনে গেছেন?
পাঁচজন
কি তিন কাটা ভুইন পাঁচজনে গেছেন?
এ ভাই ও যে মনে হয় ও যে এই জন্য মনে হয় পাঁচজনে গেছে।
যে রোদ আসি ওটা কামলা থাকতে চায় না,
এলে কি কামলা দেওয়া কথা না গৃহস্থ মারা কথা? এগুলো
রোদের মধ্যে কামলা থাকে না, তাও যে গাছের ভাগ্য।
গাছ কেটে মোর ভাগ্য হইল। তাহলে কয়জনে গেছেন তিন কাটা ভুইন?
পাঁচজন, হ, 400 করি।
পাঁচজনে গেছেন। কয় টাকা কই কামলা? 400 করি, পাঁচজনে কয়টা হয় রে?
4 5 20 2000।
2000। আচ্ছা হোক, সমস্যা নাই। তাহলে তুই গেটের বেরিয়ে খারাপ হ, মুই যা টেহাটা ধরি এসো।
মুই যা আর থাকি,
এ শোন শোন, তুই জান কেন করে যাস তুই? তুই তো এগুলো বিষয় তো তুই কোনোদিন ধার ধারিস নে, আজকে তুই ইয়ের সাথে মানে এগুলো বিষয়ে কথা কনছিস।
মুই যা আনো। গরিব মানুষ নয়, মানে গরিব মানুষ নয়, গরিব মানুষের টেহা মানুষ মারি খায়, কামলা দিছে ওদের মধ্যে কষ্ট করে
না না না, হাজার হাজারো গরিব মানুষ এদিন কাম করছে, তুই তো কোনোদিন এগুলো বিষয়ে কথা কইস নাই, আজকে তুই ইয়ের সাথে সঙ্গ দিচ্ছিস মানে?
দেখ তো না মোক অর্ডার কইলে যে এই জন্য মনে করছে খালি ওলে ভাবলা মুখ খালি
না না, এটা তো কোনো একটা ঘাবলা আছে নিশ্চয়ই। শোন শোন,
এ মুরব্বি ভাই, কামলারা সবাই জব্দ করে বানাইছে, তুই মুরব্বি মানুষ, তুই যদি না বুঝিস তাহলে বুঝবে না কাই।
আরে পাগলা, মুই দুইটা দিন বাইরে আছি না বুঝছিস, এই কারণে সমস্যাটা হচ্ছে। মুই তো কারোটা মারি খান না রে পাগলা, টেহাটা দিবেন নিশ্চয়।
ও আচ্ছা
মুই তুমি তুই এটা থাকিস, মুই টেহাটা ধরি এসো।
আচ্ছা যা।
এলা আসি না করে আজকে রে তার মুখ দিয়ে যে উঠনু 400 টাকা কামাই। আহ এলাও নাই কেরাটা।
No, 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 no.
কিসের টিয়া দিবে? কিসের টিয়া দিবে?
কি মানে?
কিসের টিয়া?
ওরে আল্লাহ, মনে হালু 60 কামলা কাম করি 5টা কামলার দাম নিলু, একটা কামলার দাম দে।
হ্যাঁ, আমরা পাঁচজনের কামলা দিছি, মুরব্বী ভাই টিয়া দিছে, পাঁচজনের কামলা দিছি, পাঁচজনে আমরা কামলা।
পাঁচ জনে মানে? ওই পাঁচ জনে মানে? এই
পাঁচজনের কামলা দিছি আমরা,
এই নাকটা
মুরব্বী ভাই জিজ্ঞেস করছে, পাঁচজন আমরা কামলা দিছি। কিসের টিয়া? কিসের?
কি হয়েছে এটা? কি হয়েছে এটা?
না তুই ভাই যা, তুই ভাই যা।
হ্যাঁ,
বাড়িতে মানে কি হয়েছে? কি হয়েছে এটা? কি হয়েছে রে?
এই টিয়া চাই মোট ঠাই, এই কামলা টিয়া নিল না পাঁচজনকার, এই তারা একজনকার টিয়া চাই।
কিসের টেহা স্যার? তোমরা কাম করছো কষ্ট করে পাঁচজন মানুষের,
আর তুই বুঝবেন না সেটা অন্য হিসাব।
বুঝবে না মানে কি? বোঝে গেলে বুঝিম ক কি হয়েছে কি?
না, তুই বুঝবেন না সেটা।
তুই কত মোক বোঝা কবার কি হয়েছে রে?
ভাই আমরা চারজনে কামলা দিছি, ওকে তুই একজন বাড়ি দেবো, তাই ওই 500 টাকা 400 টাকা আমরা ভাগ করে নেবো দুজনে।
হ্যাঁ হ্যাঁ, কি রে তুই তাহলে এদঙ্গই মোর কাছ থেকে তুই এদঙ্গই তাহলে টেহা নিছিস না জানি আর নয় মানে এলাই এলাই মোর সাক্ষাৎ প্রমাণ, মুই নিজে চোখ দিয়ে দেখবেন হাওলা দিছিস এদঙ্গই, তাহলে তুই মোর সংসার তাহলে তুই নষ্ট করছিস তুই রে।
আরে নয়, এই হাওয়া, এই হাওড়া দিয়েছিলাম 200 টাকা।
আচ্ছা দে, তুই টেহা নিয়ে যা, তুই টেহা নিয়ে যা, ওই টেহা তুই ভাগ করে খাইস। আজকে তোক মুই তোর বিষয়টা মুই দেখবেন তুই এদঙ্গই তাহলে মোক সংসার চুজ করছিস, তুই ভস্ত খাস বাইরে তো খাস। আরে এই এদঙ্গই মোর টেহা করি, এদঙ্গই মোর টেহা করি তুই শেষ করছিস, হ্যাঁ ওদের মোর টেহা করে শেষ করছিস তুই। যা যা তুই, তোক মুই দেখবেন তোক তুই এদঙ্গই মুই শেষ করছিস। আইসো আগে খালি।